কোচ পিটার বাটলারের হাইলাইন ডিফেন্স কৌশলকে সমর্থন জানালেন মালয়েশিয়ান কোচ জোয়েল কর্নেলি। তার মতে র্যাঙ্কিংয়ে এগিয়ে থাকা দলের বিপক্ষে এরকম কৌশলে খেলতে হয়। বাংলাদেশের বিপক্ষে ম্যাচ জিতলেও আফইদা, ঋতু আর শামসুন্নাহারের পারফরমেন্সে পঞ্চমুখ ছিলেন এই মালয়েশিয়ান কোচ।
বাংলাদেশের বিপক্ষে জয়ের পর অনেকটা ফুরফুরে মেজাজে মালয়েশিয়া দল। সে জয়ের ছন্দ আজারবাইজানের বিপক্ষেও ধরে রাখতে বদ্ধপরিকর তারা। বাংলাদেশের বিপক্ষে জয় পেতে পুরো 90 মিনিট জুড়েই মাঠে লড়াই করতে হয়েছে মালয়েশিয়ান মেয়েদের। তবে বাংলাদেশের খেলোয়াড়দের পারফরম্যান্সে মুগ্ধতা লুকাতে ভুল করেননি কোচ জোয়েল কর্নেলি। বিশেষ করে আফিদা, ঋতু আর শামসুন নাহারের দুর্দান্ত নৈপুণ্য আলাদা করে নজর কেড়েছে তার। ব্রাজিলিয়ান এই কোচ বিশ্বাস করেন, এই দলকে ধারাবাহিক প্রশিক্ষণ, সঠিক পরিকল্পনা আর নিয়মিত প্রতিযোগিতায় অংশ নিলে ভবিষ্যতে এশিয়ার অন্যতম শক্তিশালী দলে পরিণত হতে পারে বাংলাদেশ।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
The team of Bangladesh is good. The two wingers are very fast.
Bangladesh দলের খেলোয়াড়রা সত্যিই ভালো।
Very fast.
দুই উইঙ্গার খুব দ্রুত, তাদের অধিনায়কও দারুণ।
Yeah, the two wingers, the right winger and the left winger.
দলটা ভালো এবং তরুণ, এটাই ভবিষ্যৎ।
Also the number 6. Of course, the name is difficult to, but the numbers I remember very well.
ধারাবাহিকভাবে অনুশীলন এবং বিশ্বাস ধরে রাখতে হবে এই দলের, তবেই আগামী 4-5 বছরের মধ্যে এশিয়ার সেরা দল হয়ে উঠবে।
Playmaker number 6, in the right is good. Yeah, no, they have a good team. You see, and young also.
Coach Peter বাটলারের Highline defence নিয়ে চলছে তুমুল আলোচনা। তবে সব মন্তব্যকে ছাপিয়ে বাটলারের এই কৌশলকে সমর্থন জানালেন ব্রাজিলিয়ান কোচ জুয়েল কর্নেলি। তার মতে, আধুনিক ফুটবলে আগ্রাসী ডিফেন্সই ম্যাচের গতি নিয়ন্ত্রণের সবচেয়ে কার্যকর উপায়।
When I play in my house, maybe I play in Malaysia against one team that have a good ranking, I make the same.
প্রতিটি কোচের নিজের ধারণা থাকে, সে অনুযায়ী দল প্রস্তুত করে।
Of course, not the same, but I try to press the adversary.
অনেক সময় প্রতিপক্ষের শক্তি অনুযায়ী কৌশলও বদলাতে হয়।
It's the keep the idea, your philosophy, and of course in the future,
তবে সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো নিজের দর্শন ধরে রাখা, সমালোচনাকে পাশ কাটিয়ে যাওয়া।
make the correction of the mistakes.
2025 সালের ডিসেম্বর পর্যন্ত মালয়েশিয়া নারী দলের সাথে চুক্তি আছে জোয়েল কর্নেলির।
I don't renew my contract with Malaysia yet, so until 31 December I hope.
Fardin Saju, DBC news, Dhaka.